হ্যালো বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা Lunch করতে যাচ্ছি অ্যাবসোলুট বারবিকিউতে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমরা এবার সিঁড়ি দিয়ে উঠছি। সেখানে গিয়ে দেখি কীরকম খাবার আর কোয়ালিটিটা কীরকম। এই দেখো আমরা লিফটে করে থার্ড ফ্লোরে চলে গেলাম। এবার আমরা বেরোলাম। বেরিয়ে দেখো আমরা প্রবেশ করলাম। জায়গাটা তো দেখতে খুবই ভালো লাগছে, জায়গাটা অনেকটাই বড়। এই যে আমরা বসে রয়েছি স্টার্টার আসার অপেক্ষায়, বসে আমরা গল্প করছি। অবশ্য ভাইও গেছে আমাদের সাথে। এই দেখো বন্ধুরা, আমরা দেখাচ্ছি কি কি পাওয়া যাচ্ছে এখানে, তাই একটু ঘুরে ঘুরে দেখছি। এই দেখো ফার্স্টে চলে এসছে সুইট কর্ন, সেটা খাচ্ছি।
হুম।
তারপর বন্ধুরা অনেক কিছু খাবার চলে এসছে, সেটা তোমাদের আর দেখাতে পারিনি, এত খিদে পেয়েছিল তার জন্য। এই দেখো এটা আছে তন্দুরি পন।
কিন্তু মাছ।
আর এই যে মেন কোর্সে কী কী আছে সেটা তোমাদের দেখাচ্ছি।
এটা তোলো, ওটা তোলো না।
দেখো প্রচুর আইটেম রয়েছে খাবারের, ফ্রাইড রাইস রয়েছে, চিলি চিকেন রয়েছে। দেখো এই যে ভাই নিচ্ছে প্লেটে কত কিছু নিয়েছে দেখো। এই দেখো প্লেটটা দেখো আমাদের,
হাত ব্যথা করছে না?
আর এটা হচ্ছে কি ভাইয়ের প্লেট। এই দেখো প্রচুর আইটেম রয়েছে, আর সব খাবারগুলোই কিন্তু খেতে ভালোই টেস্টি। এই দেখো মটন, আমি বেশ কয়েক পিস মটন খেয়েছি, প্রায় 8 থেকে 9 পিস খেয়েছি। মটনটা বেশ ভালোই লাগছিল, কিন্তু আমি বিরিয়ানি খাইনি।
ভাই কোথায় যা তাকে।
বিরিয়ানিটা ছিল অবশ্যই চিকেন বিরিয়ানি, আমি খাইনি। এই দেখো লাস্টের ডেজার্টটা তোমাদের দেখাচ্ছি কী কী ডেজার্ট আছে। ডেজার্টটাও ছিল বেশ সুন্দর, আর দেখতে তো খুবই ভালো লাগছিল। অনেক কিছু নিয়েছিলাম দেখো ডেজার্টে, তার মধ্যে আইসক্রিমও ছিল।
একটু ফটো তোলো না।
আর ভালো ফটো তুলে রাখিস তো দুটো চারটে।
এই দেখো বন্ধুরা, সবাই মিলে দারুণ Lunch করলাম। এত খেয়েছি যে হাঁপিয়ে গেছি। এবার বসে বসে একটু রেস্ট নিচ্ছি, একটু পরেই বেরোবো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই বন্ধুরা।